সময় আমরা দেখি, শুনি, অনুভব করি, কিন্তু তোমরা কি জানো বিজ্ঞানীদের মতে একদম বড় একটি অংশ এখনও নিশ্চিত না সময় বাস্তব কিনা। তো বন্ধুরা, এখন প্রশ্ন, সময় কি আমাদের নিয়ন্ত্রণ করে নাকি আমরাই সময়কে বানিয়ে নিয়েছি? তাহলে চলো শুনে নেই যে কীভাবে সময় এলো। তো বন্ধুরা, আমি subhadip, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে Subscribe করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। তাহলে চলো শুরু করা যাক এই সময়ের রহস্য। কিছু বিজ্ঞানীদের মতে সময় নাকি কল্পনা, বাস্তবে নেই। এখন যদি আমি বলি ঘড়ির সময় মানুষের তৈরি, প্রকৃতিতে কোথাও সময় লেখা নেই, কেবল পরিবর্তন দেখা যায়, উদয় অস্ত, বয়স বাড়া। অর্থাৎ আমরা সবাই পরিবর্তনকে সময় নামে ডেকেছি বা চিনেছি। যদি সময় না থাকে তাহলে অতীত ভবিষ্যৎ আসলে আমাদের মনেই। তোমরা অনেকেই ভাবো সময় সারা বিশ্বে একই, কিন্তু এই ধারণাটা তোমাদের ভুল। সময় সব জায়গাতেই সমান নয়। Einstein-এর মতে সময় ধীরে বা দ্রুত চলতে পারে, গতি বাড়লে সময় কমে যায়। এটা কি তোমরা জানো? না থাকলে কমেন্টে জানাও। যেমন উদাহরণ, প্লেনে থাকা অ্যাটমিক ক্লক আর মাটির ক্লক এক নয়, এটা কি তোমরা জানো? মহাশূন্যে যাওয়া মহাকাশচারীরা আসলে পৃথিবীর চেয়ে মাইক্রো সেকেন্ড কম বয়সে ফেরে। ধরো তুমি আর তোমার বন্ধু একসাথে দাঁড়িয়ে আছো, তাহলে তোমাদের সময় কি একই হবে? না, এক না, দুজনের সময় আলাদা। সময় কি ভবিষ্যৎ দেখতে পারে? চলো এটার বিশ্লেষণ করি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। একটা দিকেই সময় চলে, এটা শুধু আমাদের অনুভূতি, বাস্তবতা নয়। ব্ল্যাক হোল শুধু আলো টেনে নেয় না, সময়কেও ধ্বংস করে দেয়। এটা কি তোমরা জানো? ব্ল্যাক হোলের কাছে গেলে সময় ধীরে চলে। যদি ধরো তুমি যদি ব্ল্যাক হোলের ভিতরে যাও তাহলে সময় ধীরে চলতে পারে, অর্থাৎ সেখানে অতীত, ভবিষ্যৎ, বর্তমান সব এক হয়ে যাবে। যদি কেউ ব্ল্যাক হোলের চেহারা দেখতে পারে তাহলে সে সময়ের শেষও দেখতে পাবে। এই সময় কি আসলে নিয়ন্ত্রণ করা সম্ভব? অনেক বিজ্ঞানীদের মতে ভবিষ্যতে টাইম মেশিন তৈরি সম্ভব। Worm hole, space time bending এগুলো বাস্তব গণিত দিয়ে ব্যাখ্যা করা যায়, বিজ্ঞানীরা এটা বলেছেন। সময় আমরা ভাবি এটা সাধারণ ব্যাপার, কিন্তু সত্যি বলতে সময় পৃথিবীর সবচেয়ে অজানা রহস্য। আজ না হলেও ভবিষ্যতে মানুষ সময়কে কি বাঁকাতে পারবে? এটা কি সম্ভব কি সম্ভব না? তোমাদের কি মতামত কমেন্টে জানাও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে Subscribe করে পাশে থাকা বেল আইকন অন করে রাখো। আমি এরকমই অজানা তথ্য নিয়ে ভিডিও বানাই। তো এটাই আজকের সময়ের রহস্য ছিল। কেমন লাগলো কেমন লাগলো ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে? আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে Subscribe নিশ্চয়ই করো, তা তা নাহলে এগুলো এরকম অজানা তথ্য আমি ভিডিও বানাই। তো চলো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি subhadip।